মিষ্টি কাঁঠালের ছাদ বাগান মাত্র এক বছরেই ফল। কাঁঠাল প্রেমীদের জন্য দারুণ সুযোগ। জায়গার অভাব এখন আর অজুহাত নয়। গাছের ফেরিওয়ালা নিয়ে এসেছে বিশেষ ধরনের কলম করা কাঁঠাল গাছ, যা টবে চাষের জন্য উপযুক্ত। এই গাছগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো, মাত্র এক বছরের মধ্যেই আপনি আপনার নিজের হাতে ফলানো সুমিষ্ট কাঁঠালের স্বাদ নিতে পারবেন। কেন এই কাঁঠাল গাছটি আপনার জন্য সেরা? টবে লাগানোর উপযোগী, খুব সহজেই টব বা ড্রামে বড় হয়। স্থান সাশ্রয়ী, ছাদ, বারান্দা বা অল্প জায়গাতেও সহজেই বেড়ে ওঠে। দ্রুত ফলনশীল, অল্প সময়েই ভালো ফল দেয়। আপনার শহরের বাসাও হয়ে উঠতে পারে একটি ছোট ফলের বাগান। আজই গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজে যোগাযোগ করুন এবং আপনার কাঁঠাল গাছটি অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে নির্ভরযোগ্য হোম ডেলিভারি দিয়ে থাকি। গাছ কেনা থেকে শুরু করে গাছের পরিচর্যা পর্যন্ত গাছের ফেরিওয়ালা সবসময় আপনার পাশে আছে।